নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, দিলে দিলে জালো, নারে তাকবীর। এক জায়গায় আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করে দিলে হাজারো জায়গা থেকে লাখো কোটি মুমিন আল্লাহু আকবারের ধ্বনিতে পৃথিবীকে প্রকম্পিত করে তোলে, ঠিক না বেঠিক? আল্লাহ নামের ধ্বনি পৃথিবীর সব জায়গায় চলবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের এই ধ্বনিকে যেখানেই বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়, বুঝতে হবে আল্লাহ পাকের কোরআনের ভাষায় ওয়ালাউ কারিহাল কাফিরুন, এরাই হলো কোরআনের ভাষায় চিহ্নিত কাফের, ঠিক না বেঠিক? আল্লাহ আকবারের ধ্বনিতে যারা সাম্প্রদায়িক গন্ধ পায়, আমরা বলবো এই পৃথিবীতে থাকার তোর কোনো অধিকার নাই, ঠিক না বেঠিক? নামাজ পড়লেই যদি সাম্প্রদায়িকতা হয়, ভার্সিটির প্রাঙ্গণে যদি তারাবির নামাজ পড়লে এটা সাম্প্রদায়িক গন্ধ পাওয়া যায়, কোরআন তিলাওয়াত করা যদি সাম্প্রদায়িক গন্ধ পাওয়া যায়, যারা এটা বলবে ওদের পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই, ঠিক না বেঠিক কথা বলেন? প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গেল রমজানে মাঠে তারাবির নামাজ পড়তে দেওয়া হয় নাই, কোরআনুল কারীম তিলাওয়াত করতে দেওয়া হয় না। সেখানে নাচ হবে, সেখানে মদের পার্টি হবে, ডিজে গান হবে, উলঙ্গ হয়ে মেয়েরা নাচবে গাবে, মাতম করতে করতে দিন রাত্র পার করে দেয়, অসুবিধা হয় না। এটার মধ্যে তারা সাম্প্রদায়িক গন্ধ পায় না। তারাবির নামাজ পড়লে, কোরআন তিলাওয়াত করলে, আল্লাহু আকবারের জয়ধ্বনি দিলে তারা সাম্প্রদায়িকতার গন্ধ পায়। এরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের দুশ্মন ছাড়া আর কিছু নয়। আরো জোরে বলুন না, ঠিক না বেঠিক? আল্লাহর জমিন, জমিন কার? আসমান কার? পৃথিবী কার? সব সৃষ্টি করেছেন কে? আল্লাহর জমিনে আল্লাহ পাকের জয় গান চলবে না বন্ধ হয়ে যাবে? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, দিলে দিলে জালো, নারে তাকবীর।